সারা বছরে কতগুলো মেশিন সেল করে থাকেন আপনি?
সারা বছরে মোটামুটি না হলেও আমাদের মাসে তো না হলে 120 এরকম, 120 200।
মাসে 120, মানে 1200-1300 মেশিন আপনি বছরে সেল করে দেন।
আর সিজনে বেশি হয়।
8 বছর ধরে এই কাজ করে আসছেন, তাহলে পশ্চিমবাংলার
আর একটা কথা বলি, সিজনে আমাদের 300 হয়ে যায় মাসে, সিজন যেমন চলে।
সিজন কোন? নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা এসে পড়েছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আমতলাতে। আমতলা মানেই মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ড। কেন এসেছি? শীতের আর এই বছরের প্রথমেই অর্থাৎ 2025-এর নতুন কিছু কালেকশন এই দেখবো এই শোরুমে, এবং ফার্মারদের অর্থাৎ আপনাদের জন্য থাকছে ভরপুর ইনফরমেশন। কিসের নতুন নতুন যে মেশিন এসে, নতুন নতুন যে পাওয়ার উইডারগুলো এসে, প্রত্যেকটা ডিসকাউন্ট আছে এবং কিভাবে সেটা সাবসিডির মাধ্যমে আপনার কাছে পৌঁছে যায়, আপনার বাড়িতে পৌঁছে যায় বা আপনার ফার্মে কাজে লাগে, আপনার চাষি কাজের সাথী হতে পারে, সেটাই দেখবো এই ভিডিওতে। তো চলে আসুন, এখানকার যিনি ওনার আছেন মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ডের তারিফদার সাথে কথা বলি এবং আপনাদের জন্য কি ধরনের ডিসকাউন্ট রেখেছেন, আপনাদের জন্য কি কি সুবিধা রেখেছেন আর কিভাবে মেশিনটা আপনি ঘরে বসে পেয়ে যাবেন, চলে আসি সেই বিষয়ে। এখানে প্রতিটা প্রোডাক্টের রিভিল দেখাবো, অর্থাৎ চালিয়ে দেখাবো কি ধরনের মাটি করছে, কতটা ফল ব্যবহার করা যাচ্ছে, একটা মেশিনের কতটা লংজিভিটি থাকছে, কি কি ফিচার্স দিচ্ছে, সমস্ত কিছু দেখবো। এবং শোরুমে আজকের দিনে আপনাদের জন্য কি কি অফার রেখেছে সেটা দেখবো। তো চলে আসুন ফটাফট, ভিডিও কিন্তু স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনার প্রয়োজনীয় জিনিসটা কিন্তু হারিয়ে যাবে। তো চলে আসুন বন্ধু। তো আমরা এই মুহূর্তে আছি মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ডের শোরুমের মধ্যে, আর দাদাকে ডেকে দেবো।
ভরপুর কালেকশন, একদম ভরপুর কালেকশন একদম।
হ্যাঁ, তো মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ডের শোরুমের মধ্যে আছি আর আমাদের সঙ্গে আছে তারিফদা। তারিফদা কেমন আছো?
ভালো আছি, ভালো।
আরে নতুন বছরে অনেকদিন পরে তোমার সাথে দেখা।
আচ্ছা,
বলো, শোরুমে তো পুরো লোড করে ফেলছে দেখছি,
আরে সাহেব এত কম কম আছে গোডাউনে, দেখলে তো একবার। আচ্ছা, পুরো লোড একদম।
গোডাউনে পুরো লোড। আরে ফার্মারদের জন্য নতুন কিছু এনেছে নাকি?
নতুন কিছু নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমার শোরুম হচ্ছে দুটো, একটা বহরমপুর একটা আমতলাতে।
বহরমপুর আমতলা, আমতলা তো মানেই পুরনো শোরুমটা তোমার, আর এটা তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি আমি, তো দেখতে পাচ্ছি এখানে পুরো লোড হয়ে আছে তোমার।
পুরোনো শোরুমটা। এক একটা মডেল, এক একটা কোম্পানি এক এক জায়গায় ফিটিং করা আছে গোডাউন।
আচ্ছা, 2025-এ কি নতুন কোনো মডেল এসছে?
হ্যাঁ, নতুন মডেল এসছে, অবশ্যই এসছে।
এসছে?
হ্যাঁ, আমি নতুন মডেল ছাড়া আমি কাউকে মার্কেট আমি অ্যাডভার্টাইজ দিইনি। অবশ্যই এসছে, আমি দেখাবো, কাস্টমারদেরকে দেবো, ভালো রিভিউ আছে,
শুধু দেখালে হবে না, কিছু ডিসকাউন্ট কিন্তু দিতে হবে।
ডিসকাউন্টও দেবো, প্লাস ডেমো করেও দেখাবো।
ডেমো করে দেখাবেন?
হ্যাঁ, ডেমো করে দেখাবো।
আগে প্রোডাক্ট গুলো দেখে নিই, ডিটেলস জেনে নিই, ডেমো দেখাবো, তারপর বাড়িতে কি করে পাবো ওরা বলে দেবো।
হ্যাঁ, যে কাস্টমারকে আমি হাতে তুলে দেবো মেশিন, যে হাতে তুলে দিয়ে আমি খালাস সে নয়, তাকে চাষ শেখাবো। আমাদের কোম্পানি গাড়ি আছে, গাড়িতে করে বাড়িতে মাল দিয়ে আসবে, তাকে শিখিয়ে দিয়ে আসবে কিভাবে চাষ করতে হয়, কি করতে হয়, সমস্ত কিছু শিখিয়ে আমাদেরকে দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি কি প্রোডাক্ট আছে আগে দেখান,
প্রোডাক্ট ডিজেল ইঞ্জিন আছে, পেট্রোল ইঞ্জিন আছে, 10 HP আছে, 12 HP।
আমরা কিছু পেট্রোল ইঞ্জিন দেখি, তারপর ডিজেল ইঞ্জিন দেখে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি।
এই যে একটা পেট্রোল ইঞ্জিন আছে RBW 7.75 HP, RBW double shocker, এটা
RBW মানে 8 HP একটা RBW double সকার।
ডাবল শকার।
আচ্ছা, ডবল সকারের এক্সট্রা ফ্যাসিলিটি কি আছে?
ডবল শকারের এক্সট্রা ফ্যাসিলিটি এর আগে বলেছি যে ভাইব্রেশনটা জিরো হয়ে যায়, যে একটা জার্কিন হয় যে ভাইব্রেশন হয় সেটা জিরো হয়ে যাবে।
আচ্ছা, সে ভাইব্রেশনটা একদম কমে যায়। ঠিক আছে, কটা ব্লেড আছে এটা?
এটা 32টা ব্লেড আছে, এক বিঘা জমি চাষ করতে টাইম লাগে 30 মিনিট, 32 মিনিট, 35 মিনিটের মধ্যে হয়ে যাবে।
32টা ব্লেড আছে, 30-32 মিনিটে হয়ে যাবে। তেল কত পড়বে?
600, 650, 700-র মধ্যে।
আর কি কি ফিচার আছে?
ফিচার বলতে গেলে এয়ার ফিল্টারটা ভালো দিয়ে আছে, এয়ার ফিল্টারটা ভালো দিয়ে আছে, যে গোল এয়ার ফিল্টারটা এর আগে দিয়েছিল আমাদের চার কোনা এসেছিল, এটা গোল, যাতে ধুলু বালু নোংরা আবর্জনা কাগজপত্র যাতে না ঢুকতে পারে সেজন্য ভালো এয়ার ফিল্টার দিয়েছে।
এয়ার ফিল্টার দেওয়া আছে।
এমনকি সামনে একটা চাকাও দিয়ে দিয়েছে, তেল ট্যাঙ্কিটা ভালো, গিয়ার বক্সে গিয়ার অয়েলে 1 লিটার 800 হচ্ছে,
তেল কত পুড়ছে বিঘা প্রতি?
700, 750 এরকম, 700।
700 750। প্রোডাক্টের দাম কেমন আছে?
এটার দাম আছে 50,000 টাকা ডবল সকারের। আমি একদম সঙ্গে সঙ্গে 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা।
50,000 টাকা, মানে 45,000 টাকা। তাছাড়া আর কি কি দেবেন? ফার্মাররা যদি আসে তো কিছু দেবেন?
ফার্মাতে চাষে প্রাথমিক যেটা লাগছে সেটা তোমরা দিয়ে দিচ্ছি।
আরে শোরুমের তরফ থেকে তো কিছু দেবেন।
শোরুমের তরফ থেকে এক সেট কাদা করা ফাল দিয়ে দিচ্ছি, বাড়ি বন্ধ হোম ডেলিভারি এই দিচ্ছি।
ওকে, হোম ডেলিভারি ঘরে বসে পেয়ে যাচ্ছেন, আর এক সেট কাদা করা ফাল দিয়ে দিচ্ছে। আর কি আছে পরের প্রোডাক্ট?
আর একটা ডিজেল পেট্রোল ইঞ্জিন দেখাচ্ছি,
এটা যে পেট্রোল ইঞ্জিন কোন কোম্পানি দাদা? এটা RBW, এটাও RBW, punching করে লেখাও তো আছে RBW।
এটা হচ্ছে RBW। RBW হ্যাঁ, তো সব আমি মিনা এগ্রিওয়াল ডুপ্লিকেট মাল বিক্রি করেনি, করবে না।
আরে সেই জন্য তো আপনার জনপ্রিয়তা আছে, সেই জন্য তো মানুষ ছুটে আসে আর কৃষকরা ছুটে আসে আপনার কাছে।
হ্যাঁ,
এটা কত এইচপির মেশিন আছে?
অ্যাকচুয়ালি মার্কেটে অনেকজন বলবে 10 HP, 10 HP লেখাও আছে, কিন্তু আমি বলবো না।
হ্যাঁ,
আমার মধ্যে একটা সততা আছে, যেটা অরিজিনাল এইচপি সেটা বলবো, এটা হচ্ছে 9 HP মাল, 9 HP মাল।
9 HP মাল, ঠিক আছে, 9 HP মাল। কটা গিয়ার আছে?
গিয়ার ফাংশন 3টি আছে।
তিনটে গিয়ার ফাংশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, 9 HP মাল কটা ফালের?
এটা হচ্ছে 32 ফলের।
32 ফালের। এটা তেল সার্ভিস কত আছে?
তেল এক বিঘা জমি চাষ করবে 700 750-র মধ্যে হবে।
700 750। আর এক্সট্রা ফেসিলিটি কি আছে এটার মধ্যে?
এক্সট্রা ফেসিলিটি বলতে গেলে এই টায়ারটা দিয়েছে অনেকটা বড়, মোটা মোটা রেডিয়াল টায়ার, যেন ওই যাতে কাস্টমাররা যাতে লিজা যে ভালো ভাইব্রেশন হয় না, তারা স্লিপটা যাতে না কাটে তার জন্য।
মোটা মোটা টায়ার, হ্যাঁ রেডিয়াল টায়ার। আচ্ছা, স্লিপটা কাটে তার জন্য। এটা কাদা এবং শুকনো দুটোতে কাজ করা যাবে।
হ্যাঁ, কাদায় তো 100% একদম একদম আমি একদম লিখে দিতে পারবো, লিখে দিতে পারবো 100%।
কাদাতে 100%। আর তেল সার্ভিস তো বলে দিলেন, আর কি ফিচার আছে?
আর ফিচার্স আছে আপনার যে তেলের ট্যাঙ্কিটা 6.5 লিটার আছে,
আচ্ছা, 6.5 লিটার তেলের ট্যাঙ্কি আছে, এয়ার ফিল্টারটা বড় আছে, ঠিক আছে।
এয়ার ফিল্টারটা বড় আছে, সাইলেন্সারটা বড় আছে, গিয়ার বক্সটা বড় আছে, যে এটা হচ্ছে 3 লিটারের গিয়ার, 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছর হোম দিয়ে দেবো।
মেশিনের ওয়ারেন্টি কি আছে বলেন? 1 বছর ওয়ারেন্টি। ডেলিভারি দিয়ে দেবেন, ফ্রি দেবেন। কত দাম আছে?
55,000 টাকা, এই 60,000 টাকা দাম আছে, 55,000 টাকা হোম ডেলিভারি করে দেবো,
মানে 60,000 টাকা আপনি দাম আছে, 55,000 টাকা আপনি ডিসকাউন্ট।
55 করে দেবো, করে একদম
ঠিক আছে তো, যা বলবেন তাই পাবে তো?
একদম 100%, একটা উল্টো পাল্টা না, আরো ডিসকাউন্ট কাস্টমারকে আসলে আমি সেই মতো করে করে দিই, সে যদি এখানে এসে বলে ঠিকঠাক।
মানে এটার পরেও আর ডিসকাউন্ট পাবে এখানে এসে যদি বলে। মানে আপনি তো প্রোডাক্টটা বাড়িতে পৌঁছে দেবেন, যা দাম বলেছেন সেটা দেবেন, যদি কাস্টমার নিজে আসে তাহলে আরো কিছু ফেসিলিটি পেতে পারে।
অবশ্যই অবশ্যই আরো কিছু কমিয়ে দেবো, ঠিক আছে।
খুব ভালো কথা। পরের প্রোডাক্ট দেখান।
এটা একটা 10 HP আছে, পেট্রোল ইঞ্জিন, রেটো ইঞ্জিন আছে, রেটো, এটা 10 HP।
রেটো, ওকে,
এটা ফাল আছে, 40 ব্লেডের ফাল আছে, 40 ব্লেডের ফাল আছে, রেটো ইঞ্জিন আছে।
40 বুলেট। আচ্ছা, রেটো ইঞ্জিন। আচ্ছা,
এটা গিয়ার ক্যাপাসিটি আছে, 3 লিটার গিয়ার অয়েল লাগবে, 1500 ইঞ্জিন অয়েল, তেলের ট্যাঙ্কি 6.5 লিটার আছে, এয়ার ফিল্টার বড় গার্ড দেওয়া রয়েছে, চাকাটা বড় দিয়ে আছে, লং হ্যান্ডেল করা আছে।
হুম হুম হুম
ফিচার্স এটা নতুন বছরে এসছে, খুব মার্কেটে আমরা সেল করছি, রেজাল্ট নতুন প্রোডাক্ট।
মানে এটা কি আপনার নতুন প্রোডাক্ট? কত দাম আছে?
এটা 65,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট 5,000 টাকা।
65। ডিসকাউন্ট কি আছে? মানে 60,000 টাকা।
হ্যাঁ, এই যে 10
60,000 টাকায় 10 HP machine ঘরে বসে পেয়ে যাবেন। সমস্ত কিছু ফিচার আছে। কোম্পানি বা মিনারেলের তরফ থেকে কোনো একটা গিফট ব্যবস্থা থাকবে।
গিফট চাষ কাদা করা ফল দিয়ে দিয়েছি, যার দাম 3500 টাকা দাম আছে।
তো চিন্তা না করে এই মেশিনের ডেমো দেখাচ্ছি, দেখে নিন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফটাফট কল করতে থাকুন, বুক করতে থাকুন। বুক করলে কিন্তু যে দামটা বলেছে সেটা পাবেন। আর কি আছে এটা?
এটা kama engine আছে, ডিজেল ইঞ্জিন, kama original kama।
kama, মানে অরিজিনাল kama। কামার তো দাদা একটা পাঞ্চিং 5টা দেখি, একটা 7টা দেখি। আপনার কাছে কোনটা?
আমার কাছে 7টাও আছে, 5টাও আছে, 5টাও আছে।
7টা আছে, 5টা আছে। আর দুটোর মধ্যে ডিফারেন্স কি বলেন দেখি?
ডিফারেন্স আমি কাস্টমারকে আমার কাছে যে নিবে তার কোনো মানে নাই, যেখানে ইচ্ছে সেখানে নিতে পারে।
আছে,
কামার হচ্ছে যে অরিজিনাল যেটা চিনবে, সেখানে এখানে লেখা আছে, এখানে WUXB দিয়ে power weeder kama লেখা থাকবে সেটা।
ওকে,
ওকে, 1 নম্বর। 2 নম্বর লোগো থাকবে, আর যেটা অরিজিনাল হবে সেটা 7 জায়গায় পাঞ্চিং লেখা থাকবে, আর যেটা ডুপ্লিকেট হবে 4 জায়গা 5 জায়গা থাকবে।
মানে 7 জায়গায় পাঞ্চিং থাকবে, পাঞ্চিং থাকবে।
হ্যাঁ, সেটা 5 জায়গা লেখা আছে সেটা 70 থেকে 73,000 টাকা দাম আছে। আর যেটা 7 জায়গা যেটা অরিজিনাল এ ক্যাটাগরির মাল সেটা আপনার 85,000 টাকা একই রেট পড়বে।
আপনার কাছে কত ডিসকাউন্ট কি আছে?
আমার কাছে 85,000 টাকা, কিছু ডিসকাউন্ট নেই, অরিজিনাল কামাতে কিছু ডিসকাউন্ট নেই।
ডিসকাউন্ট নেই। আচ্ছা, এখানে দেখলাম যে একটা 12 ভোল্টের ডাইসেল ব্যাটারি আছে, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাটারি দিয়ে আছে,
আর কি কি কাজ করতে পারবে এই প্রোডাক্টটা?
চাষ করতে পারবে, কাদা করতে পারবে, নালি করতে পারবে, আলু তুলতে পারবে, আলুর জমি নালে আলু ই করতে পারবে, আলু লাগার ড্রেন করতে পারবে, ট্রলি বইতে পারবে, মেলা ফিচার্স আছে।
মেলা ফিচার্স আছে।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার এটা পাবে কি করে?
এটা আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবে, আমাদের সাথে কথা বলবে। ওরা যদি
এখানে এলে কি ডেমো দেখে নিতে পারবে?
একদম 100%,
মানে ফার্মারকে চালিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 100 100 ঠিক।
ঠিক বলছেন তো?
ও চালিয়ে দেখে
এরকম হলো, চালিয়ে দেখে তার পছন্দ হলো না, তখন সে না নিল, মানে এরকম কিছু না চালাতে নিতে হবে এরকম করে বিষয়।
তার ব্যক্তিগত ব্যাপার, সে পয়সা দিয়ে না না না, আমার এখানে কাস্টমাররা আসুক, এসে দেখুক, তা ভালো না লাগলে নেবে না, ওরা এসে দেখে যাক, দেখতে তো পয়সা লাগছে না।
ঠিক,
এখানে এমনকি যারা 400 450 কিলোমিটার থেকে আসবে তাদের থাকার ব্যবস্থাও আছে,
থাকার ব্যবস্থাও আছে, মানে থেকে দেখে কাজ করে তারপরে তারা নিতে পারে।
তারা নিল না, তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, এ দেখতে পয়সা লাগছে না, আসুক এসে দেখে যাক। আমি সবার জন্য কাস্টমারদেরকে বলছি যেখান থেকে আসছে দেখে দেখে যাক।
ঠিক ঠিক।
অনেকগুলো প্রোডাক্ট আছে, তার মধ্যে দাদার কাছে একটা ছোট্ট ডিজেল ইঞ্জিন আছে। ছোট্ট মানে কত এসপি ডিটেলস জানি দাদা, এটা কি আছে?
এইটা আছে ডিজেল চালিত 8 HP engine, 8 HP।
8 HP, কিন্তু দেখতে খুব ছোট তো।
দেখতে ছোট, ইঞ্জিন ভালো, তেল সার্ভিস ভালো। এক বিঘা জমি চাষ করবে 40 টাকা খরচা হবে, এক বিঘা জমি চাষ করবে 40 টাকায় খরচা হবে, এক বিঘা জমি হবে, 400 ml তেল পড়বে এক বিঘা।
40 টাকাতে এক বিঘা জমি, 400 ml,
আমি এসে নিজে চোখে, কাস্টমার আসবে, আমি তেল পুরবো,
মানে প্রতি বিঘাতে 40 টাকায় চাষ।
40 চাষ।
বাহ, কটা প্লেটের এটা?
32টা প্লেটে, 32।
32টা প্লেটে। সময় কত লাগবে এক বিঘা?
সময় লাগবে 32 মিনিট 35 মিনিট এরকম টাইম লাগবে।
মানে 30 35 40 মিনিট সর্বোচ্চ ধরে দেন।
হ্যাঁ হ্যাঁ
40 টাকা লিটারে, 40 টাকায় 40 মিনিটে চাষ করে দিচ্ছে এক বিঘা জমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক বিঘা জমি।
হিসাব কি তাই বলে? কি কি ফিচার্স আছে এর মধ্যে?
ফিচার আছে, একটা এমার্জেন্সি সুইচ আছে, ক্লাচ আছে, ও ব্যাক গিয়ার মানে রিভার্স, পিক আপ বাড়ানো কমানো, তিনটি গিয়ার, এই একটা গিয়ার, এখানে একটা গিয়ার, দুটো, একটা ব্যাক গিয়ার, তিনটি।
ক্লাচ আছে। কটা গিয়ার? তিনটে গিয়ার।
একটা পিক আপ বাড়াবে কমাবে, একটা অটো ইয়ে আছে আপনার ওই মানে এমার্জেন্সি সুইচ আর ক্লাচ, এইসব ফিচার্স আছে।
আচ্ছা, ইমার্জেন্সি আছে, ফিচার আছে। এটা এটা এই ধরনের প্রোডাক্টের দাম কেমন রেখেছেন?
এটার দাম আমরা 58,000 টাকা রেখেছি, 58,000 টাকা রেখেছি, 3,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা দিয়ে দেবো।
58,000 টাকা দাম, 55,000 টাকা দেবে। আর শোরুমের তরফ থেকে কি কি দেবেন?
ওই তো হচ্ছে কাদা করা ফাল দিয়ে দিচ্ছি, ফাল দিয়ে দিচ্ছি, তাকে কাস্টমারকে ভালোবেসে আরো কিছু দিতে পারবে, সে সঠিক ব্যবহার ভালো আরো কিছু ফেসিলিটি পাবে আমার সাথে আসুন।
কালা করে ফাল দিয়ে দিচ্ছেন। শোরুমে এলে কি আরো কিছু এক্সট্রা ফেসিলিটি পাবে? আপনারা যা বলছে তার থেকে বড় জিনিস, আপনারা নিজেরা আসুন, প্রোডাক্ট ডেমো করুন, ভালো লাগলে অবশ্যই দাদা কিছু নিজের তরফ থেকে তো ছাড়বে নাকি?
অবশ্যই অবশ্যই দেবো, অবশ্যই।
তাই
কাস্টমার যদি ব্যবহার ঠিকঠাক করলে অবশ্যই সে দিব, আমি দেবো। আমি যদি তার সঙ্গে ব্যবহার আরো
সে আরো রেফারেন্স দেবে তোমাকে।
রেফারেন্স দিবে, এই হচ্ছে ব্যাপার।
তো চলুন দাদা, এত কিছু তো বললেন, এত প্রোডাক্ট তো আমরা দেখলাম ভিডিওতে, তো আমাকে একটু ডেমো করে দেখাতে হবে, কারণ আপনি মুখে বলে যাচ্ছেন, ডেমো করে দেখতে পাচ্ছি না।
ডেমো তো 100% ডেমো না, এত টাকা দিয়ে না, ডেমো তো দেখাবো, কেন ডেমো দেখাবো না?
ডেমো দেখান, যদি সঠিক লাগে তবে আমি আপনাদের এখানে রিফিল দিয়ে দেবো, আর আপনাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে থাকবেন কল করে, নাহলে শোরুমে এসে ডাইরেক্ট দেখে যান, যা বলেছে তার থেকেও বেশি এক্সট্রা কিছু দেবে যদি শোরুমে আসে, ঠিক সে যদি ফার্মে দেখে নিয়ে।
অবশ্যই
তো চলে আসুন একটু ডেমো দেখে নিই।
ডেমো দেখলে চলো, ডেমো দেখে।
দাদা, এই ধরনের প্রোডাক্টগুলো প্রত্যেকটা ফার্মার যখন আসবে আপনার কাছে বা কোনো চাষি যদি আসে, তারা কি চালিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ, এখানে এসি দেখবে, চালিয়ে, তাদের ভালো লাগলে নিবে, না নিবে না।
হ্যাঁ, নাহলে নেবে না, মানে চালানোর ডেমো করা ফ্রি।
Demo free,
মানে এই যে মেশিনটা দেখছি তো শুকনো জায়গায় চলছে, শুকনো জায়গায় চলা আর কাদা জায়গায় চলা সব এক মেশিনের কি কাজ হবে?
একটা মেশিনই হবে,
মেশিনের কাজ হবে। সাধারণত যদি কেউ মানে আলু চাষ করে, সবজি চাষ করে বা কমার্শিয়াল হিসেবে শীতের সময় ধান চাষ করে, তারা এই মেশিনটা প্রোডাক্টটা ব্যবহার করতে পারে।
এই মেশিনই হবে, 100। হ্যাঁ, এটা 10 HP, 10 HP, 40 ফলের 40।
এটা কত এইচপির মেশিন? 10 HP। কত ফালে? 40 ফালে? 40 ফালে 10 এইচপি। এর তেল সার্ভিস কেমন আছে?
এটা এক বিঘা জমি চাষ করতে 700 750 এরকম পড়বে
700 750 1 লিটার জমি চাষ করতে।
জমি।
তাহলে এর আর কি কি ফিচার্স আছে এই মেশিনটা?
এই মেশিনটা ফিচার্স আছে, হ্যান্ডেল বড় আছে, হ্যান্ডেল বড় আছে, ভালো কম্প্রেশন পড়বে না, না কম্প্রেশন খুবই কম আছে, হ্যান্ডেলটা বড় আছে।
হ্যান্ডেল বড় আছে, মানে খুব বেশি কম প্রেশার পড়বে না, তাই তো? খুব বেশি কম প্রেশার পড়বে না, খুবই কম আছে। এবং সাধারণ যে কোনো মোটামুটি ধরুন 18 বছর, 20 বছর, 25 বছর, 60 বছরের লোক পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এ মেশিনে তো কাজ করে আর বলে না, সেখানে মেশিনে হয়েছে কাজ,
মেশিনে কাজ করে, মানে খুব অল্প বয়সী লোক এবং একটু বয়স্ক লোক সবাই হ্যান্ডেলিং করতে পারবে মেশিনটা।
সবাই পারবে, সবাই পারবে এটা
তো আপনার যদি এই ধরনের প্রোডাক্ট কেনার ইচ্ছা হয়, আপনি সরাসরি এই মিনা অ্যাগ্রোয়ার্ল্ডের শোরুমে আসুন, এখানে ডেমো করুন, ডেমো করে আপনি প্রোডাক্ট দেখে ভালো লাগলে তবে কিনে নিয়ে যান।
অবশ্যই।
ওয়ারেন্টি তো দিচ্ছেন, ডিসকাউন্ট তো থাকছে, এক্সট্রা ফিচার্স থাকছে এবং এক্সট্রা কিছু গিফট থাকছে, তাই তো?
ওয়ারেন্টি তো থাকছে, ডিসকাউন্ট সব কিছু থাকবে অবশ্যই। সেটা আসুক কাস্টমার এখানে আসবে, তা ভিজিট করবে, তাদেরকে
এতগুলো জিনিস কিন্তু কাস্টমার ফ্রি দিচ্ছেন আপনি।
ফ্রি দিচ্ছে,
একটা হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট, যা রেট থাকবে তার থেকে কমিটমেন্ট ভালো করে শুনে রাখুন, কোম্পানির মালিক দাঁড়িয়ে আছে এখানে। ক্যাশ ডিসকাউন্ট, দ্বিতীয় হচ্ছে যা ফিচার্স থাকবে দেখবে, প্লাস ডেমো করতে দেবে, প্লাস কোম্পানির তরফ থেকেও গিফট থাকবে।
গিফট থাকবে। আর প্লাস তার সঙ্গে হচ্ছে মেশিন হচ্ছে হেভি কোয়ালিটির দরকার আছে, সেটাও বলে দিচ্ছি।
আচ্ছা,
রেটো ইঞ্জিল, এটা সব রেটো ইঞ্জিল, এ মানে শুকনো জমি, মানে শক্ত জমি, নরম জমি, সব একবার 100%।
এটা রেড ইঞ্জিন। আমরা তো এইটাই জানি মিনা অ্যাগ্রোমল ওয়ার্ল্ড মানেই কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট বেচে না।
না না, ডুপ্লিকেট প্রোডাক্ট আমি রাখিনি, বিক্রি করবো না।
তাছাড়া হোম সার্ভিস, মানে আপনি বাড়িতে গিয়ে ডেলিভারি দিয়ে দেন।
তারপর কাস্টমারকে দেবো, কাস্টমার ভালো রেজাল্ট দিলে আরো আমাকে রিভিউ আসবে, ভালো ভালো লাগবে আর কি। ডুপ্লিকেট মাল বেচলে
বহুদিন ধরে তো এই ব্যবসার সাথেই আপনি জড়িত, 8 বছর।
ইয়ে প্রায় 8 বছর আমাকে পুরাতন পুরাতন সোশ্যাল মিডিয়ায় আমি বিশাল ভাইরাল আছে, আমাকে দেখতে পারবে, চিনতে পারবে অবশ্যই কাস্টমাররা।
দাদা বহুদিন ধরে এই ধরনের পাওয়ার উইডিয়ারের ভিডিও সার্চ করলে মিনা অ্যাগ্রোওয়ার্ল্ড 1 নম্বর পজিশনে আছেন। এই পজিশন থেকে দীর্ঘদিন ধরে একই জায়গায় তিনি ব্যবসা করেছেন। শোরুম তো বেড়েছে নাকি একটা?
হ্যাঁ, শোরুম বেড়েছে, সেটা বহরমপুরে।
বহরমপুরে শোরুম হয়েছে।
হ্যাঁ,
তো সারা বছরে কতগুলো মেশিন সেল করে থাকেন আপনি?
সারা বছরে মোটামুটি না হলেও আমাদের মাসে তো না হলে 120 এরকম, 120 200 এরকম।
মাসে 120, মানে 1200-1300 মেশিন আপনি বছরে সেল করে দেন।
আর সিজনে বেশি হয়।
8 বছর ধরে এই কাজ করে আসছেন, তাহলে পশ্চিমবাংলার
আর একটা কথা বলি, সিজনে আমাদের 300 হয়ে যায় মাসে, সিজন যেমন চলে ওই আমাদের মধ্যে সিজন বলতে কাতি মাস, এদিকে চৈত মাসের মধ্যে সব সিজনই চলছে, এখন সিজনই চলছে,
সিজন কোন টাইম থেকে কোন টাইম চলে? আচ্ছা, 14 মাসের মধ্যে এগুলো সিজনে চলছে। সিজনে 300 পিসের বেশি মাসে হয়ে যায়, পাইকারি আছে।
মাসে হয়ে যায়। আমাদের পাইকারি আছে, তারপরে রিটেল আছে, সব রকমের আছে, ব্যবস্থা আছে।
ঠিক।
আমাদের আরো তো ডিলার আছে না 5-6টা, তাদেরকে মাল দেয়।
আর একটা কোম্পানিতে বলবান কোম্পানির সিএনএম নেওয়া আছে আপনার।
হ্যাঁ,
তো মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ড মানেই এই পাওয়ার উইডারের জগতের একটা জাইন্ট ব্রাঞ্চ। তো অবশ্যই জিনিস কিনতে গেলে, আপনার ব্যবহার উপযোগী জিনিস কিনতে গেলে মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ডে আসতে হবে, জানতে হবে। দাদা, কল টাইম কোন সময় থেকে কোন পর্যন্ত?
আমাদের অল টাইম অল সব সময় আছে, সব সময় আছে, সব সময় আছে, হয়তো সব সময় ধরে, সব ফোন সব সময় ধরে
কল টাইম সব সময় আপনারা আছেন, সব সময় ধরে। আর আমরা যেগুলো জেনে গেলাম আবার আপনাদের সামনে রিপিট করে দিই। একটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে ক্যাশ ডিসকাউন্ট, ডেমো করা থাকবে, ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি যে কোনো কিছু একটা থাকবে।
থাকছে,
প্লাস হচ্ছে এনাদের হোম সার্ভিস আছে, বাড়িতে গিয়ে মেশিন অপারেট করা, মেশিন ফিট করে দেওয়া,
শিখিয়ে দিয়ে আসছে আমাদের, ই যাবে, অপারেটর যাবে, যে যাবে।
অপারেটর যাবে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে একটা করে গিফট ভাউচার থাকবে।
আর একটা কথা বলি যে আমরা মেন কথা যে কোরিয়ার মালটা করিনি, কোরিয়ার করলে কি হয়, চাষ কাস্টমার পার্টি বুঝতে পারে না যে কিভাবে চাষ করব, কিভাবে ফিট করব।
হ্যাঁ,
আমাদের সেজন্য আমাদের কোম্পানি গাড়ি আছে, গাড়িতে করে
মানে কোম্পানি গাড়ি বাড়িতে দিয়ে আসে।
বাড়িতে যেই দিয়ে আসবে তাকে অপারেট করে শিখিয়ে দিয়ে আসবে, তারপরে আসবে।
আপনারা সর্বোচ্চ কত দূর ডেলিভারি দিতে পারেন?
আমাদের এখানে তো অনেক দূর যায়, আসা কত অ্যাভেলেবল দিই আমাদের, একদম একদম,
যদি সুন্দরবনের লোক ফোন করে দিয়ে দেন। তো সার্ভিসিং নিয়ে, হোম ডেলিভারি নিয়ে আপনার কোনো সমস্যা নেই। ইঞ্জিনিয়ার গিয়ে বাড়িতে গিয়ে ফিট করে দিয়ে আসবে, আপনাকে চালানো শিখিয়ে দিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই,
তো আপনারা যদি মানসিকভাবে তৈরি হয়ে থাকেন, মনের ইচ্ছা থাকে, অবশ্যই কনফিউশন না হয়ে, না ভেবে ফাটাফাট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আজই আপনার প্রোডাক্টটা বুকিং করুন, পেয়ে যান শোরুম থেকে নির্দিষ্ট পরিমাণে ডিসকাউন্ট এবং আপনার সঙ্গে গিফট ভাউচার। তো অনেক অনেক সময় দিলে ভালো থাকবে, দেখা হবে দাদা নতুন কোনো পর্বে।
ঠিক আছে।